আসসালামু আলাইকুম, আবুল কাশিম আঙ্কেল আসছে আপনার কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। ওনার বয়স হচ্ছে আপনার বাষট্টি। উনি দীর্ঘদিন যাবৎ এই হাতের এই জয়েন্টের জন্য উনি কোনো কাজ করতে পারে না, কোনো কিছু ধরতে পারে না, কোনো এক কেজি ধরতে পারতো না। তো আমরা এখন ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি Dr. Ortho pain relief oil দিয়ে তাকে ম্যাস করছি। এই Dr. Ortho pain relief oil দিয়ে আপনি যখন ম্যাসেজগুলো করবেন, ডে বাই ডে একটু ইমপ্রুভ হতে থাকবে এবং কি এখানে জায়গাটা অনেক গরম হয়ে যাবে। হ্যাঁ, আর যদি আপনার হাত ফুলা থাকে, জয়েন্টে কোনো ফুলা থাকে, আপনার ব্যথা থাকে, সব ব্যথা সব ফুলা চলে যাবে। এই আপনি যখন নিয়মিত আপনি দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এভাবে ধীরে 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 আস্তে আস্তে আপনি অয়েল দিয়ে ব্যায়াম করবেন, তাহলে আপনার যত ব্যথাই থাক সব ব্যথা রিমুভ করে দিবে Doctor Ortho pain relief oil. হুম, হ্যাঁ, আপনি হ্যাঁ সব জায়গায় দলতে হবে, যেখানে ব্যথা আছে সব জায়গায় আপনাকে এই দুই হাতের তালু দিয়ে আপনাকে ধীরে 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 আস্তে আস্তে ব্যথাগুলোর জন্য দলতে হবে। আর এই অয়েলটা কিন্তু ডে বাই ডে আপনি যত মালিশ করবেন, অয়েলটা কিন্তু ডে বাই ডে আপনার মার্সেলের ভিতরে ঢুকে যাবে এবং কি তাহলে ঢুকলে কার্যকারিতা শুরু হয়ে যাবে দেখবেন। আচ্ছা, এটা দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত কন্টিনিউ করে যেতে হবে। আর যাদের ব্যথা বেশি, মিনিমাম ছয় মাস সাত মাস যদিও লাগে আপনার ব্যথা যদি রিমুভ করার জন্য, তাহলে আপনাকে কন্টিনিউ করে যেতে হবে Dr. Ortho pain relief oil দিয়ে মালিশ করার জন্য। মিনিমাম ছয় মাস টানা কন্টিনিউ করে যেতে হবে, তাহলে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। দুই থেকে তিন মিনিট পর্যন্ত কন্টিনিউ করে যেতে হবে।